আলহামদুলিল্লাহ, দেখেন আমরা নোয়াখালী চাটখিলের ভিতরে ঢুকলাম নৌকা দিয়ে। এই পানি যাওয়ার মতো কোনো রাস্তা, কোনো জায়গা, কোনো খাল নেই। যে সমস্ত জায়গা আমরা ফেনীতে গিয়েছিলাম সেখানে তো নদীর সাথে আছে, পানি যাওয়ার একটা ব্যবস্থা আছে, অলরেডি সেখানে পানি আলহামদুলিল্লাহ চলে গিয়েছে। কিন্তু নোয়াখালী চাটখিলে এখানে পানি যাওয়ার কোনো রাস্তা বা কোনো স্রোত দেখতেছি না। আমার মনে হয় এখানে যে সমস্ত রাস্তাগুলো আছে, কমপক্ষে এই রাস্তাগুলো খনন করে মানে পানিগুলো যাতে নিষ্কাশন হয় সেই ব্যবস্থা করলে হয়তো পানিগুলো বের করা সম্ভব। আর নচেত এভাবে পানিগুলো আমার মনে হয় যাবে না, কারণ চতুর্দিকে রাস্তা, এখানে কোনো খাল নাই, নদীর সাথে সংযুক্ত নাই, কিন্তু রাস্তা বাই রাস্তা বা এরিয়া গ্রামভিত্তিক, এই কারণে পানিগুলা এখানে যাচ্ছে না, জমে আছে। এদের তো অনেক দিন মনে হয় লাগবে, পানি যদি রোদ্রে বা ইতে পানি ই হয় তাহলে। এই অনেক পানি, মানুষের থাকা এবং চলাফেরা বড়ই কঠিন। তো যে যেখান থেকে দেখছেন, দেশ বিদেশের বিভিন্ন আমার ভাইরা, আপনারা এদের দ্রুত কিভাবে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা যায়, কিভাবে তাদের পাশে দাঁড়ানো যায়, একটু ফিকির আপনারা আমরা করি, তাহলে মনে হয় যে আমার ভাই এবং বোনদের জীবনের লাঘব ঘটবে ইনশাআল্লাহ। আশা করি আপনারা সাড়া দেবেন। আর জাতীয় ওলামা আইম্মা পরিষদ সহ ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন এবং খেদমতে খালক বিভিন্নভাবে মানুষ খেদমত করতেছে। আমরাও ইনশাআল্লাহ আপনাদের কাছে দোয়া চাই যাতে আমরাও তাদের পাশে দাঁড়াতে পারি। আমরা আজকে কয়েকটা স্পটে আসছি, বিশেষ করে ফেনী জামিয়া রশিদিয়া মাদ্রাসায়, দাগনভূঞা দরবেশের হাট, নোয়াখালী, চাটখিলে, এরপর আমরা যাব রামগঞ্জ। সেখান থেকে যদি আল্লাহ চাহে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা করব। তো আপনারা সবাই দোয়া চাই আপনাদের কাছে এবং তাদের পাশে দাঁড়াবার জন্য আমরা আপনাদের সবিনয় অনুরোধ জানাচ্ছি। আরেকটা কথা, সেটা হলো আমাদের জাতীয় ওলামা সাহেব পরিষদের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল এবং শামসুদ্দিন আশরাফি সাহেব বারবার কথা বলে আসছেন যে আপনারা যারা দান নিয়ে আসবেন বা হাদিয়া নিয়ে আসবেন, আপনারা একটু সমন্বয় করে আসলে বিভিন্ন হয়রানির শিকার হতে হবে না। এই ভাবে যদি আপনারা সমন্বয় করে আসেন, আপনারা এখানে দিতে হবে না, শুধু সমন্বয় করে আপনারা আপনাদের ভাবেই দিবেন। এখানে কেউ ভুল বুঝবেন না যে এখানে টাকা তাদেরকে দিতে হবে বা ত্রাণ তাদের হাতে দিতে হবে না, কিছুই তাদের হাতে দিতে হবে না। শুধু তাদের সাথে সমন্বয় করে গেলে আপনাদের প্রত্যেকটা স্পটে, জায়গার মধ্যে স্পটে আমাদের লোক সেট করা আছে, ওয়ার্ড ইউনিয়ন পর্যন্ত আমাদের কমিটি আছে। সেক্ষেত্রে আমাদের জন্য কাজটা সহজ হয়, দেওয়ার জন্য সুবিধা হয়। তো এইভাবে আমরা ইনশাল্লাহ কাজ করব।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের আরেকটা নৌকা, আরেকটা নৌকা আসছে। এখানে নৌকার মধ্যে অনেক ওলামায়ে কেরাম, জাতীয় ওলামা আইম্মা পরিষদের সংগ্রামী সেক্রেটারি, সাধারণ সম্পাদক এবং খেদমতে খালকের সভাপতি এবং উপদেষ্টা মণ্ডলী এবং অনেক ওলামায়ে কেরাম আছেন নৌকার মধ্যে। এখানেও দেখতে পাচ্ছেন যে আমাদের বিশিষ্ট ব্যবসায়িক আমার ভাইরা আছেন এবং আমি অধমও এখানে আছি আপনাদের সঙ্গে। চাচ্ছিলাম ভিডিওতে কাউকে না দেখানো, তারপরও যেহেতু আমরা এখানে আসছি, এলাকার পরিবেশের সাথে আমাদেরকে যেন আমরা মিলিয়ে নিতে পারি, কষ্টগুলো ভাগ করতে পারি, এই জন্য আমরাও একটু দেখালাম বা এখানে মানে আসলাম। তো আপনাদের সবার কাছে আমরা বিশেষ করে দোয়া চাই। আসলে এই যে সমস্ত জায়গাগুলো আমরা দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন, এখানে তারা যে কিভাবে থাকে, তাদের খাওয়া দাওয়া সহ তাদের যাতায়াতের অবস্থা খুবই করুণ, অনেক কষ্ট, অনেক কষ্ট। আল্লাহ পাক তো আমাদেরকে অনেক ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে তাদের পাশে দাঁড়াবার তৌফিক দান করুন।